ল্যাপটপে কবিতা লিখছিলাম আর করছিলাম জোরে জোরে টাইপ। আমার কাছে তো টোকেন নাই, কিভাবে দেবো তোমাদের রিভাইভ? ইয়া দি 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 দি।
ওরে বাবারে দেলে ভাই কই তুমি?
এবারে তুই গঙ্গাই আমি আছি, তোর কোন ডর নেই। আর মারি আমি তো রিভাইভ দিতেছি, তুই খালি একটা মিনিট খাড়া। আমি হাঁটতে গিয়েছিলাম বাড়ি, কিন্তু রাস্তা দিয়েছি পেন ভরে হেগে। এখানে খুব এনিমি, তাই আমার যেতে হবে পিক থেকে ভেগে।
হ্যালো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? গাইস আশা করি ভালো আছেন। তো গাইস আজকের ভিডিওতে আমাদের সাথে আছে নাছা ভাই, আরো আছে গাইস থরস অফ বেল্লাল ভাই।
বলো কি, তুমি সত্যি বলছো?
আরে ভাই সত্যি সত্যি, এখানে আমাদের দেলে ভাইও আছে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
তো বন্ধুরা চলো তাদের নিয়ে আমরা চলে যাই ম্যাচের ভিতরে। তো গাইস দেলে ভাই কিন্তু আমাদেরকে পিকে নামিয়ে দিল।
হুস হুস স্যাং মাছ তুই যাও না কেন? না মুই আজকে যাবো না, পেতে গেলে তোরা খেলো, আজকে মুই একটু খেলবো, আল্লাহ পঞ্চাশটা কিল করবো। দেখ দিন কেন মাথাটা কল লাগে, এনতে যা যা না, কিন্তু স্যাং মাছ সুং মাছ একটা বাইজে খেলাম তো। না না স্যাং মাছ শালা মুই তিমি ম্যাচ।
ওরে বাবারে পিছনে এনিমি, আর কি করি শালাই নে।
এ কি শালা তুই আমার বন্দুকের ভয় ধর না, আমি বন্দুক ভয় পাই না, পঞ্চাশ জন হলে আমি ডরাই না। ও মা এটা কি ব্যাপার, তোর প্লেয়ার? হয় হয় আমি ওর প্লেয়ার। কি শালা কিন্তু সাফা মারছিল, কি আনতে নাই গেছ না? আমি ডরাই না, আমি কেউ ডরাই না, তোকে দুটোটা মারমু আজকে।
তবে শালা এনে ইয়ে দু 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 ওরে বাবারে দেশে শুনিয়ে জ্বালাইয়া।
আর কোনো তো সমস্যা নেই, আমি আইতেছি খারা, আবার বুঝিস না যে ডরে পলাইতেছি। আমার একটু পানি তেল আছে, আমি পানি খেয়ে খারা। তো বন্ধুরা কেমন হয় যাতে তোমরা ঘর বসে একটা স্ট্যান্ডার্ড টাকা ইনকাম সাইট পেয়ে যাও। হ্যাঁ আজকে তোমাদের একটা প্ল্যাটফর্মের সাথে পরিচয় করিয়ে দেবো। একটা নাম হচ্ছে অনেক স্পিড। এখানে তোমরা গেম খেলে টাকা ইনকাম করতে পারবে। এখানে প্রথম জমাতে তোমরা দুইশো পার্সেন্ট পর্যন্ত বোনাস পেয়ে যেতে পারো। তাছাড়া রয়েছে আইফোন জেতার সুযোগ। এখানে গেম খেলা অর্থাৎ তোমরা বিকাশ নগদে যেখানে ইচ্ছে নিয়ে নিতে পারো। এখানে প্রোমো কোড তালুইজি ব্যবহার করলে তোমরা পেয়ে যেতে পারো ভরপুর বোনাস। এখানে অনেক রকমের গেম রয়েছে, ফুটবল বাজি, ক্রিকেটে বাজি, ক্র্যাশ গেম, লাইভ গেম, এগুলো খেলে তোমরা টাকা ইনকাম করতে পারবে। তো দেরি কিসে বন্ধুরা, তোমরা ফার্স্ট কমেন্টে লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো এবং তালুইজি প্রোমো কোড ব্যবহার করে পেয়ে যেতে পারো আকর্ষণীয় বোনাস।
শালা দেলে ভাই আমার থেকে পলাইছে দেখদি।
দিলে ভাই কি দৌড় দিতেছে দেখতি।
সমস্যা নাই, চিন্তা নাই গাইস, বিলাল ভাই কিন্তু আমাদের রিভাইভ দিতে ভেন্ডিং এ আয় পড়ছে।
ল্যাপটপে কবিতা লিখছিলাম আর করছিলাম জোরে জোরে টাইপ। আমার কাছে তো টোকেন নাই, কিভাবে দেবো তোমাদের রিভাইভ? কি টোকেন নেই মানে? আমাদের দিয়ে আঠারোশো টোকেন, আপনাদের টোকেন নেই মানে কি কোন আপনি? মানে আমি চার লেভেলের বেস্ট হেলমেট কিনছিলাম। আপনি মানে রিভাইভ দিয়ে তুই বেস্ট হেলমেট কিনবেন না? তোর কি আছে? তোর কি তোর বাইরে দিতে টানিছি? কি কি কয় হকি স্টিকটা দিদি মোরে? ইয়া দি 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 দি।
ওরে বাবারে দেলে ভাই কই তুমি?
এবারে তুই গঙ্গাই আমি আছি, তোর কোন ডর নেই। আর মারি আমি তো রিভাইভ দিতেছি, তুই খালি একটা মিনিট খাড়া।
আর গাইস এদিকে আমরা দেখতে পাচ্ছি বেল্লাল ভাই কিন্তু এখান থেকে পলাইতেছে।
আমি হাঁটতে গিয়েছিলাম বাড়ি, কিন্তু রাস্তা দিয়েছি পেন ভরে হেগে। এখানে খুব এনিমি, তাই আমার যেতে হবে পিক থেকে ভেগে।
এই নে শালা ইয়ে দু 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 দু। ওরে বাবারে দেলে ভাই কই তুমি? রিভাইভ দাও।
হ্যাঁ তুই তুই ডরক, আমি আছি না তোর লাগে। আর তুই আগে আমার সাফা বাস করছিস যে তোর রিভাইভ দিতে পারি না এই পিনে, এবং তোর আগে রিভাইভ দিয়ে এবার সব কটাই মারবো।
শালা চাপা বাস।
<laughs>
আমাকে এই সিটে মারে আর নাছা ভাই এদিকে পলায়।
এ তোরা বুঝলি কি আমি এনিমি ডরে পলাই না? ওই অবজারভেটরিতে আমি একটা সুপার মেডিকেট বলে হেলাই থুইছি, আমি সেটা আনতে যাই এখন।
শালা আমি এনিমির পাড়া হাউস পাইতেছি, কোন জন্য একটা এনিমি আছে।
হ হ বস বস, নিচে একটা এনিমি ওই লুট করতেছে, হালা বলা ভরপুর লুট করে, সেই মারো মারো।
কি আমার এরিয়া লুট কই গেলি শালা? এনে শালা ইয়া গপ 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 গপ।
ওমা
শালা কত বড় সাহস আমার এরিয়া লুট করে।
আল্লাহর কসম, তোরে যদি আমি দিয়া বাড়ি পাই, আল্লাহর কসম।
দেখমন তুই কি হলো এনে শালা গপ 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 গপ। শালার এতক্ষণ জ্বালাইছে অনেক একটা আমি এক একটা পিঠে মুজ আয় আয় ওই তো শালা একটা আইতেছে এনে শালা গপ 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 গপ।
ওরে মা গো, সোরা লাফলাই দেখ দিয়ে খাড়া রয়েছে, কি সোরে সোর লাফাই উঠছি।
ওই তো শালা আরেকটা আইতেছে, আইলো করে আজকে যে বাড়ি তুমি ইনে ইয়া গপ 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 গপ।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি গাইস আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে গাইস একটা কমেন্ট করতে ভুলবেন না। আর গাইস এই ভিডিওতে লাইক টার্গেট তিনশো, আশা করি গাইস আমার টার্গেটটা পূরণ করে দিবেন। তো দেখা হচ্ছে গাইস পরবর্তী মজাদার ভিডিওতে। আর সেই ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো ভালো থাকবেন, টাটা, বাই বাই।